আজকে আমি হাজির হয়েছি আপনাদেরকে নিয়ে নদীর মাছ দেখার জন্য। আমার ভিডিওতে দেখতেই পাচ্ছেন এগুলো নদীতে থেকে ধরা নদীর মাছ, বিভিন্ন প্রজাতির মাছ, বেশ সুস্বাদু এবং খুব দামি মাছগুলো। নৌকা করে মাছগুলো ধরে সকালবেলা হাজির হয়েছে জেলে। বড়শি, জাল বিভিন্ন পদ্ধতিতে এই মাছগুলো ধরে থাকে। বেশিরভাগ সময় বর্ষাকালে এই মাছগুলো ধরা পড়ে থাকে বেশি, বর্ষার শেষ মুহূর্তে। আমার এই ভিডিওটি কয়েকদিন আগের ভিডিও করা, আপনাদের সাথে শেয়ার করতে একটু বিলম্ব হয়ে গেছে। দেখুন এখনও তরতাজা। ভোরবেলাতে নদীর ঘাটে এসে আমি হাজির হয়েছি আপনাদেরকে এই মাছের দৃশ্য দেখার জন্য। দেখুন নৌকার মধ্যেও বিভিন্ন স্থানে মাছ ধরে ধরে রেখে দিয়েছে, সেগুলোই এখন তুলে ডালায় সাজাচ্ছে, সেগুলোকে বিক্রয় করার উদ্দেশ্যে নিয়ে যাবে। দেখুন ওই যে নৌকার পাটাতনের নিচে মাছগুলোকে ধরে রেখেছিল, এখন সেগুলো এই যে ডালায় তুলছে। ডালায় তুলে সেগুলো বাজারের নিকটেই নৌকা এসে ভিড়েছে। এখন সেই মাছগুলোকে সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে এবং নিজেরাও হাত পা ধুয়ে মাছগুলো বাজারে নিয়ে যাবে। বেশ ভালো লাগছে ভোরবেলাতে। মাছ আরও কোথাও আছে নাকি সেগুলো ভালোভাবে লক্ষ্য করছে। দেখুন আমি কাছ থেকে দেখাই, অধিকাংশ মাছই এখনো তাজা। ওই যে দেখুন লাফাচ্ছে। বেশ কয়েকটি বড় বড় মাছও আছে, বাইম মাছ। এবং দেখুন নিয়ে গেল, এখন আরো দে নিয়ে আসছে মানুষের মাঝে। এগুলো দাম তুলে বিক্রি করবে ডাক ধরে। ধন্যবাদ সকলকে আমার সাথে থেকে নতুন নতুন ভিডিও দেখার জন্য।